জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই জানো, কাল রাতে না আমি টুম্পা ভাবির ইজ্জত বাঁচাইছি।
খুব ভালো কাজ করছো, তা কিভাবে ইজ্জত বাঁচাইলা?
রাতে টুম্পা ভাবি একা ঘুমাচ্ছিল, দরজা খোলা ছিল, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি।
তুই শুধু বাসায় আয়, আজকে আমারে কন্ট্রোল কেউ করতে পারবে না। ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
দেখো সুমা, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
আমি অশান্তি করি ওটা আমার বিয়ে করা অধিকার, তুমি অশান্তি কেন করো?
হে প্রভু, কি অশান্তি আমার ঘাড়ে দিলা, কি অপরাধ করছিলাম আমি?
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? প্রভু কি তোমাকে বিয়ে করতে বলছিল?
সবাই বলে তুই অনেক শুকাই গেছস। হ্যাঁ, আমি ভেজা ছিলাম কবে?
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
এই, এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না? জানতাম।
এই, তুমি আমার বোনকে কি বলেছো গো? আমার সাথে দেখা না করে চলে গেল।
আরে কি আবার বলতে যাব, ছোটবেলার থেকে বাবা মার কাছে শিখেছি যে অতিথি নারায়ণের মতো, মানে ভগবানের সমান।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু আমার সাথে দেখা না করে চলে গেল, আবার ফোনটাও ধরছে না। কেন ধরছে না আমার ফোন?
আরে বাবা, ধরো তুমি খেতে বসেছো আর তখনই তোমার বাড়িতে কেউ একজন এলো, তখন তুমি কি বলবা?
আসো একসাথে ভাত খাই।
আচ্ছা ধরো তুমি চা খাচ্ছ, তখন যদি কেউ আসে তখন তুমি তারা কি বলবা?
আসো একসাথে চা খাই।
হ্যাঁ আমিও তাই করেছি, তোমার বোন যখন এসেছে আমি তখন শুয়েছিলাম, তাই আমি ওরে বললাম যে আসো একসাথে শুয়ে পড়ি।
হুর, ভাল লাগে না দুদিনের জীবন।
কি বলো বৌদি, আমি তো কালকেই 3 মাসে রিচার্জ করলাম।
সত্যিই তোর মাথায় কোনো বুদ্ধি নেই। তুই রিচার্জ করার আগে আমার একবার বলবি না? যদি 3 দিনে রিচার্জ করতিস তাহলে টাকাটা বেঁচে যেত না।
এত শীতের ভিতর আমার লক্ষ্মী সোনা বউটা একা একা কি করে?
শীত আসলেই রোমান্টিক হয়ে যাও, এসব মিথ্যাচার বাদ দাও, এতে পাপ হবে।
বিধাতা বলেছে বাধ্য হয়ে মিথ্যে কথা বললে কখনো পাপ হয় না।
তাই নাকি? তাইলে ঠিক আছে, আজকে সারা রাত ঠান্ডার মধ্যে বাইরে থাকবি।
বোমা, ও বাবা, এখন তোমাকে ঝাড় দিতে কেউ আছে? তোমার ইচ্ছে খুশি মতো সব করছো, তুমি কি মগের মুলুক পেয়েছো? মনে রাখো, এটা কিন্তু তোমার বাপের বাড়ি না।
না তো, এটা আমার বাপের বাড়ি না।
এটা আমারও বাপের বাড়ি না, এটা ওর বাপের বাড়ি, ওই ঝাড় দিবে। চলো বৌমা, আমরা রিল বানাই।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
আচ্ছা, যখনই তুমি আমার বাপের বাড়িতে যাও, যায় মুখ ফুলায় বসে থাকো, তোমার সমস্যা কি?
মুখ ফুলায় থাকি না, চুপচাপ থাকি, যাতে তুমি অপমান করতে না পারো।
বাজে কথা বলবা না, সত্যি করে বলো তুমি মুখ ফুলায় কেন থাকো?
তোমার বাবা মা আমারে এত আদর আপ্যায়ন করে, কত কথা জিজ্ঞেস করে, শুধু এটা জিজ্ঞেস।
এই তুমি আবার কি নিয়ে গবেষণা করতেছো? কোন ভূত আবার মাথায় চাপলো?
বিয়ার লাড্ডু খাইয়া মানুষ কেন পস্তায় সেটা নিয়েই গবেষণা করতেছি।
এই নিয়ে গবেষণা করার কি আছে? আমার কাছে জিজ্ঞেস করতা, আমি বলে দিতাম।
তাই নাকি? তোমার মাথায় তো গোবর ভরা, তুমি কি করে বলবা?
তাইলে শুনো, বিয়ার লাড্ডু খাইয়া পস্তায় আশেপাশের রসগোল্লা দেখে।
এই কই তুমি? ফোনটা লাউডে দিয়ে রিসিভ করো তো, দেখো তো কে ফোন দিছে।
আবহাওয়া অফিস দিয়ে ফোন দিছে। হ্যালো
দুলা ভাই, আমার আম্মার অবস্থা ভালো না, আম্মার ডেঙ্গু হইছে।
বলো কি ছোট গিন্নি, 50 বছরে শ্বশুর জানা করতে পারছে সেই কাজ মশাই করে দিছে।